শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। এসএস লাইফস্টাইলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ। তো সকাল সকাল দেখতে পাচ্ছ গাছে একটা পেঁপে একদম পুরো পেকে গেছে, তো সেটা হচ্ছে কাকা পেড়ে দিল। এটা না পারলে আসলে পাখিতে এটাকে নষ্ট করে দিত। তো দেখো পেঁপেটা দেখো কতটা মানে একদম পুরো পেকেই গেছে। তো এটাকে পেরে নেওয়া হলো। এটাকে প্রথম কাটবো, আগে গোপালকে দেবো, তারপরে এটাকে সবাইকে মানে অল্প অল্প করে প্রসাদ হিসাবে দেওয়া হবে। আর মাসমণি কাকা এদিকে এসছে। মাসমণি হচ্ছে নিতে এসছে রামতুলসী পাতা, কাশি হয়েছে খুব, ওই জন্য রামতুলসী পাতা দিয়ে মধু দিয়ে খাবে। তো তার জন্য হচ্ছে আমাদের এদিকটায় রামতুলসী গাছ আছে, ওই জন্য পাতা নিতে এসছে। আর গুনগুনকে স্কুলে পাঠাবো, তো তার জন্য সমস্ত কাজ ফেলে আগে আমি গুনগুনে খাবার দাবার রেডি করছি। তো রেডি হয়ে গেছে, ড্রেস পরা হয়ে গেছে। আর আগের দিনে হচ্ছে মাংস ছিল, তো সেটাকে গরম করে দিলাম। তো মাংস দিয়ে ভাত দিয়ে খেয়ে স্কুলে যাবে। আর আমি হচ্ছে গোপুসোনার কাছে এলাম, গোপুসোনাকে তুলে দিলাম সাজুগুজু করে বসিয়ে, তারপরে পেঁপেটাকে কাটলাম সুন্দর করে, কেটে গোপুসোনাকে দিলাম। আর তারপরে যখন গোপুসোনার খাওয়া হয়ে যাবে সবাইকে দেবো। আর তারপরে আজকে ভোগটাও সকাল সকাল মা করে নিয়েছে। এই যে আজকে ভোগে আছে হচ্ছে শাকের তরকারি ছিল, শুক্তো, ভাত, এইসবই ছিল ভোগে। আর এগুলো আমাদের জন্য বেশি করে রান্না করা হয়েছিল। এই যে আমাদের জন্য মা পাঠিয়ে দিয়েছে। আজকাল আমি তেমন কিছু রান্না করিনি। আর হচ্ছে সন্ধ্যাবেলায় দেখো প্রচুর পরিমাণে চাঁদমালা করবো আজকে ভেবেছি, গুনগুন গেছে পড়তে। তো চাঁদমালা যত চাঁদমালা সুতো সুতো টাঙানো ছিল তো সেগুলো সব নাবিয়ে নিয়েছি। আর কদমগুলোও রেডি করে নিয়েছি, কদমগুলো বসাবো। আর এই যে এগুলো হচ্ছে কদম। এই যে কাগজ কেটে নিয়েছি, কাগজ আঠা সমস্ত রেডি করে নিয়েছি। তো এখন চাঁদমালাগুলো সমস্ত কমপ্লিট করবো আজকে। সন্ধ্যেবেলা করে ছাড়া এইসব কাজগুলো একদমই হয় না। আসলে সন্ধ্যেবেলায় গুনগুন পড়তে যায়, তখন আমার হাতটা ফাঁকা থাকে অনেকটা, সেই সময়টা আমি কাজগুলো করে নিই। আর বুম্বার পরীক্ষা গেছে, এখন আর মোটামুটি অত চাপ নেই, বুম্বার পিছনে অত খাটতে হয় না আমাকে। তো তার জন্য দেখো চাঁদমালাগুলো আজকে করে নেব, কারণ চাঁদমালা একদমই কাজ বন্ধ হয়ে গেছে, কাজ একদম করার সময়ই পাই না। হ্যাঁ, সারাদিন গুনগুনের পিছনেই থাকতে হয় প্রায়, গুনগুনকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, একমাত্র এই সন্ধ্যেবেলাটাই আমি একটু ফ্রি থাকি। তো দেখো এই বড় ঝুড়িটা নিয়েছি, তো চাঁদমালাগুলো কমপ্লিট করে এই ঝুড়ির মধ্যে রাখবো। আর ওই যে আমার গোপুসোনা বসে আছে, তো একটু পরে আমি গোপুসোনাকে শুইয়ে দেবো।
আজকে রাত্রিবেলায় রান্না বান্না তেমন কিছুই করিনি। আজকে রাত্রিবেলা হচ্ছে আলু সেদ্ধ ভাত, ওই যে আলু সেদ্ধ ভাত আর এই যে লঙ্কা এই আর পেঁয়াজ ভেজে রেখেছি, ওটা হচ্ছে আলু সেদ্ধটা দিয়ে মাখবো। আর খাবো হচ্ছে এই যে ঘি দিয়ে, ঘি দিয়ে পুরো একদম আলু সেদ্ধ ভাত। অনেকদিন খাই না, আজকে ইচ্ছা হলো ওর জন্যই করলাম।
ডাল করেছে না?
ডাল করিনি, আলু সেদ্ধ ভাত করেছি তো।
ডাল ডাল ছাড়া ভাতটা খাবো কি?
আরে অনেকদিন খাও না, ঘি দিয়ে আলু সেদ্ধ ভাত দিয়ে খাও না।
আমি ঘি খাইনি, জানো না?
তোমাদের দাদা ভাই সব সময় খালি মানে ডাল আর ডাল। আচ্ছা দেখছি ফ্রিজে আছে কিনা। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।